আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আরেকটি ছোট্ট ব্লগ দেখতে থাকুন। আমার এই ছোট্ট ব্লগটি খণ্ড খণ্ড আকারে। এই যে আমার মেয়ে দুইটা নাচানাচি করছে, দুষ্টুমি করছে। আর তানহার ব্যথাটা অনেকটাই ভালো হয়ে গেছে, দোয়া করবেন সবাই। এই যে আমার ভাইয়ের ছেলেটা অনেক অসুস্থ, ওকে গ্যাস দেওয়া লাগে, ওর আম্মু নিয়ে যাচ্ছে গ্যাস দিতে। তিনবার করে গ্যাস দিতে হয়, আমাদের বাসার সামনেই, বেশি দূরে না। ও নিয়ে যাচ্ছে, আবার আবার চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। এই তো যাওয়ার পরে আমি তানহা সিনহাকে অফ ক্যামেরায় খাওয়াই নিলাম, নাস্তা খাওয়াই নিছি। তারপরে এই যে ঘরের এই অবস্থা। তারপর ও চলে আসছে, আসার পরে বিছনাটা গুছাইতেছে। আর বাচ্চাগুলা খালি দৌড়াদৌড়ি লাফালাফি ছুটাছুটি করছে। যে আমার ভাইয়ের ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, ও একটু অসুস্থ, ওর প্রচুর ঠান্ডা লাগছে, তিনবার করে ঘাস দিতে হয়। এর জন্য বলছি আমাদের বাসায় কতদিন থেকে যা, ভাইয়ের বউকে বলছি। এই যে পুরো ঘরটা গুছানোর পরে এই অবস্থা, কিন্তু বেশিক্ষণ এই অবস্থা থাকে না, কতক্ষণ পরে বাচ্চারা এগুলারে উলট পালট করে ফেলে। তাও কি করার, বাচ্চা তো করবেই। আর এগুলোর মধ্যেই তো ভালো মন্দ। এই যে কাঁথাটা, এই কাঁথাটা এখন ছাদে নিয়ে যাব, একটু নেড়ে দিব। এই দেখেন কি অবস্থা, ভাইয়ের ছেলেটা কি করতেছে। এই যে এখন ওরাও যোগ দিবে এর সাথে। যদি দেখতে দেখতে আমার ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। একটু একটু করে আমার চ্যানেলটা একটু বড় হচ্ছে। এই তো চলে আসলাম রান্নাঘরে। সুজিগুলো একটু টেলে নিলাম, টেলে এটা একটা জারে রেখে দিব, যখন প্রয়োজন হবে তখন জাল দিয়ে বাচ্চাকে দিব। তানহা সিনহা এখনও সুজি খায়, ওরা ফিটার খায়। ওদের বয়স দুই বছর পাঁচ মাস হইল।
এই তো আপনাদের ভাইয়া নিয়ে আসছে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, আর আমার ভাই নিয়ে আসছে এই ছোট্ট একটু বাজার, একটা মুরগি, লাল শাক, শসা, কাঁচামরিচ আর লেবু এগুলো নিয়ে আসছে। ওকে যদিও বলছি কিছু আনার দরকার নাই, তারপর নিয়ে আসছে। এই তো হলুদ মরিচ তো বেশি করেই সবসময় ভাঙিয়ে নেই, যেন এক দুই বছর চলে যায়, কিন্তু এবার এখনও কিনি নাই, দেখি এক নাম্বার গেলে হয়তো কেনা হবে। এখন যেখান থেকে সবসময় মশলা খাই ওখানেই রাখলাম, আর বাকিগুলো ছোট কোনো জার এখনও খালি টালি করি নাই। আর আগে যে আমি হলুদ মরিচ যেগুলোতে রাখতাম সেগুলো অনেক বড় বড় জার, ধুয়ে সেগুলো শুকা দিয়ে রেখেছি অফ ক্যামেরায়। তো এখন এই ছোট ছোট পোটলাগুলো আমি একটা বড় একটা পলিথিনে বেঁধে একটা বড় কন্টেনারে রেখে দেব। এই তো ভাইয়ের বউ আসছে, একটু কাজ টাজ করতেছে আমার সাথে, ভালোই লাগতেছে। দুইজন একসাথে কাজ করলে একটু ভাল লাগে, সবসময় তো একাই এক হাতে কাজ করা লাগে। আর ঠিকঠাক মতো ভিডিও করতে পারি না, ভিডিও দিতে পারি না, কারণ বড় মেয়েটা নাইন থেকে টেনে উঠবে, ছেলেটা ফোর থেকে ফাইভে উঠবে, সবারই একটা পড়ার চাপ রয়েছে। আর এখন তো ফাইনাল এক্সাম, বাচ্চা দুইটা তো একেবারেই, টুইন দুইটা তো একেবারেই ছোট। তাই ভাইয়ের বউকে মাঝে মাঝে বলি আসিস, চার পাঁচ দিন থেকে যাইস, আসে মাঝে মাঝে দুই একদিন থাকে। এই তো টেবিল টেবিলও গুছাই নিছে, আমি শুধু একটু ন্যাক সাবান পানি দিয়ে মুছে নিব পরে। এই তো রান্না করব এখন। আজকে রান্না করব মুরগি, লাল শাক আর মাছের একটা ভর্তা। মাছ বলতে আমরা প্রায় এক সপ্তাহ বা চার পাঁচ দিন ধরে দুপুরবেলা টাকি মাছের ভর্তা খাচ্ছি, মানে প্রতিদিনই দুপুরবেলা। তো টাকি মাছ শেষ হয়ে গেছে, আপনাদের ভাইয়া জানেও না আমি রুই মাছ দিয়ে টাকি মাছের মতোই ভর্তা বানাইছি। সে খেয়ে একটুও বুঝতেও পারে নাই এটা রুই মাছের ভর্তা না টাকি মাছের ভর্তা। সে আমার জিজ্ঞেস করতেছে আরও আছে কি না টাকি মাছ। আমি কই এখন যেটা খাইছেন এটা তো রুই মাছের ভর্তা, এটা টাকি মাছের ভর্তা না। তখন সে বুঝতে পারছে। এটা যদি আগে বুঝতে পারতো তাহলে সে খেত না। সে মনে করে যে টাকি মাছ রুই মাছ দিয়ে কি আর ভর্তা হয়, টাকি মাছ ছোটোবেলা থেকে শুনে আসছে যে টাকি মাছের ভর্তা, এটাই যেটা চিনে সেটাই খাবে, আচেনা জিনিস অচেনা জিনিস এগুলো খাবে না। আচ্ছা যাই হোক, এই যে রান্না দুই চুলায় চলতেছে, আমি একটু ভিডিও ধরলাম। ভাইয়ের বউকে বললাম যে তুই রান্না কর, যদিও আমাদের বাসায় আসে ওই রান্না করে, আমি রান্না করি না, আমি সব গুছাই টুসাই দিই।
রান্না করতে ভাল লাগে, যেটা আমার আর বেশি ভাল লাগে না এখন। বাধ্য হয়ে করি, করার জন্য করি, খাওয়া খেতে হবে তাই করি। এখন আর ভালো লাগে না রান্না বান্না। এই তো তরকারি প্রায় হয়ে গেছে, শাকটা নামিয়ে ফেলছি। এখন আমি মাছের ভর্তা বানাবো, রুই মাছের ভর্তা। কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আদা কি আদা কুচি আর হলো ধনি ধনিয়া পাতা কুচি, এগুলো দিয়ে লবণ সরিষার তেল দিয়ে মেখে নিলাম। মাছের কাঁটা আগে বেছে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এই তো ভর্তা সর্তা বানানো হয়ে গেছে, এখন সবাই ভাত খাবো একসাথে বৈশা, খেয়েছিও।